30শে অক্টোবর 2022 রাত 8টার দিকে একজন লোক বিহারের জেহানাবাদের কাকো থানাতে এসে দাবি করেন সে তার স্ত্রীকে খুন করেছে। পুলিশ যখন তার নাম জানতে পারে, পুলিশও অবাক। যে লোকটাকে পাটনা পুলিশ গত 10 দিন ধরে হন্যে হয়ে খুঁজছিল, সে নিজেই পুলিশের কাছে সারেন্ডার করল। এই খুনের কেসটা আবার সাধারণ নয়, কারণ হত্যাটি কোনো সাধারণ মানুষকে করা হয়নি। খুনটা করা হয়েছিল বিহার পুলিশের স্পেশাল আর্ম ফোর্সের লেডি কনস্টেবলকে। তো কী ছিল সেই লেডি কনস্টেবলের জীবন কাহিনী, আর কেনই বা তার স্বামী তাকে খুন করলো, জানবো এই ভিডিওতে। তো চলুন শুরু থেকে শুরু করা যাক দেশ দুনিয়ার রহস্যময় অপরাধের গল্পগুলো। বিহার রাজ্যের পাটনা শহরের ঘটনা। পাটনা রেলওয়ে স্টেশনের কাছাকাছি কোতোয়ালি থানা এলাকায় বীরা সিনেমা হলের পাশে minaxi hotel. 20 অক্টোবর 2022 প্রায় সকাল 10টার সময় হোটেলের তৃতীয় তলার এক ব্যক্তি ফোন করে রিসেপশনে জানায় যে সে চেক আউট করতে চায় এবং তার জিনিসপত্র একবার চেক করে নিতে বলেন। এই কথা শোনার পর হোটেলের কর্মচারী তৃতীয় তলায় পৌঁছায়। থার্ড ফ্লোরে যাওয়ার সময় সে দেখে অনেকগুলো রুমের মধ্যে রুম নম্বর 303-এর দরজা খোলা। দরজা খোলা দেখে সে ভিতরে উঁকি দেয় এবং যা দেখে তাতে কর্মচারীর পায়ের তলার মাটি সরে যায়। ঘরের মেঝেতে একটি মেয়ে পড়ে রয়েছে, কিন্তু তার শরীরে একটি কাপড়ও নেই। সে একটু ভেতরে যাওয়ার চেষ্টা করে এবং দেখে যে মেঝের চারপাশে রক্ত ছড়িয়ে আছে। রক্তের সেই ভয়াবহ দৃশ্য দেখে তার মাথা ঘুরে যায়। সে তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে এসে জোরে চিৎকার করতে শুরু করে, কিন্তু তার চিৎকার রিসেপশন পর্যন্ত পৌঁছায় না, কারণ হোটেলের ঠিক পাশে একটি দুর্গা মন্দির ছিল, সেখানে লাউডস্পিকার বাজছিল। আশেপাশের আরও লাউডস্পিকারের শব্দের কারণে তার চিৎকার চাপা পড়ে যায়। তারপর সে দৌড়ে সোজা রিসেপশনে পৌঁছায়, জানায় যে রুম নম্বর 303-এ একজনের মৃতদেহ পড়ে রয়েছে এবং সেই মহিলার শরীরে কোনো কাপড় নেই। এই খবর শোনার পর হোটেলের কর্মচারীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। সবাই দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় এবং পুলিশকে খবর দেয়। প্রায় 2 ঘন্টা পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং দেখে যে এক মহিলার মৃতদেহ মেঝেতে পড়ে রয়েছে আর তার পাশে পড়ে আছে পুলিশের ইউনিফর্ম। মহিলাটি বিহার পুলিশের একজন মহিলা কনস্টেবল ছিলেন। এই মহিলা এখানে কেন এসেছিল এবং তাকে কে হত্যা করলো, এইসব প্রশ্নের উত্তর খুঁজতে পুলিশ তদন্ত শুরু করে। ঠিক সেই সময় ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় খুব দ্রুত ভাইরাল হতে থাকে। সবাই জানতে চায় আসলে এই মহিলা কে ছিলেন। পুলিশ যখন তাদের রেকর্ড চেক করে তখন তারা জানতে পারে মহিলার নাম ছিল শোভা কুমারী, যার বয়স ছিল 24 বছর। তিনি বিহার প্রদেশের আরওয়াল জেলার কুর্তা থানার অন্তর্গত সুরা গ্রামের বাসিন্দা। 2022 সালে তিনি বিহার পুলিশের জন্য নির্বাচিত হয়েছিলেন এবং বিহার স্পেশাল আর্ম ফোর্সে নিয়োগ হন।
গত 4-5 মাস ধরে দেহেরি অন সোন নামে একটি স্থানে তার ট্রেনিং চলছিল। সেখান থেকে তাকে পাটনায় পাঠানো হয়েছিল দুর্গাপুজোর সময় ডিউটির জন্য। এই মহিলা কনস্টেবলের হত্যাকাণ্ডের ঘটনা পুলিশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। পুলিশ তদন্ত শুরু করে এবং সোশ্যাল মিডিয়ায় এই ঘটনা দ্রুত ভাইরাল হতে থাকে। ইনভেস্টিগেশনের সময় পুলিশ যখন মৃত লেডি কনস্টেবলের বাড়িতে যায় তদন্ত করতে, সেখান থেকে তারা ডায়েরির 3টি পেজ খুঁজে পায়। সেখানে অনেক গুরুত্বপূর্ণ তথ্য ছিল, বলতে পারেন পুরো খুনের রহস্যটা সেখানে লেখা ছিল। এই ঘটনার শুরু হয় গজেন্দ্র যাদব থেকে। কয়েক বছর আগে গজেন্দ্র যাদব আরভাল জেলার কুর্তা থানায় একটি কোচিং সেন্টার খুলেছিলেন। সেই কোচিং সেন্টারে একজন সুন্দরী মেয়ে পড়তে আসতেন, যার নাম ছিল শোভা কুমারী। শোভা সেখানে পড়াশুনো করতেন এবং নিজের ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। ধীরে ধীরে গজেন্দ্র ও শোভা একে অপরের খুব কাছাকাছি চলে আসে। গজেন্দ্র শোভাকে জানায় যে সে তাকে ভালোবাসে। শোভাও গজেন্দ্রর প্রতি ভালোবাসা অনুভব করতে শুরু করে। দুজনেই তাদের পরিবারকে জানায় যে তারা একে অপরকে ভালোবাসে আর বিয়ে করতে চায়। গজেন্দ্র, যিনি জাহানাবাদ জেলার কাকো থানার অন্তর্গত একটি গ্রাম তামুয়ার বাসিন্দা, সে তার বাবা মাকে জানায় যে তিনি শোভাকে বিয়ে করতে চান। তার পরিবার এতে কোনো আপত্তি করে না, বলে যদি তারা উভয়ই একসাথে সুখী থাকতে চায় তাহলে তাদের কোনো সমস্যা নেই। শোভার পরিবারও বিয়ের ব্যাপারে কোনো আপত্তি জানায় না। দুই পরিবারের সম্মতিতে 2016 সালে তাদের বিয়ে হয়। বিয়ের পর তাদের জীবন স্বাভাবিকভাবেই চলছিল, কিন্তু শোভার জেদের কারণে শোভা পড়াশুনো করতে চাইছিল, কিন্তু তাদের আর্থিক অবস্থা খুব ভালো ছিল না। তখন শোভার স্বামী গজেন্দ্র নিজের কিছু জমি বিক্রি করেন এবং সেই টাকা দিয়ে শোভাকে কোচিং করাতে থাকেন। কোচিং করানোর পর 2022 সালে শোভা বিহার পুলিশের পরীক্ষায় পাশ করেন। নির্বাচিত হওয়ার পর তিনি নিয়মিত প্রশিক্ষণে ছিলেন অথবা জেহানাবাদে কোনো এক জায়গায় তার ডিউটি চলছিল। ডিউটি থাকা সত্ত্বেও তিনি ছুটি পাচ্ছিলেন না। তার স্বামী বারবার তাকে বাড়ি আসার জন্য অনুরোধ করতেন, কারণ তাদের 4 বছরের একটি কন্যা সন্তান ছিল। মেয়ে তার মাকে খুব মিস করত। মেয়েটি দাদু দিদা ও বাবার সাথে থাকত। স্বামী শোভাকে বলতেন, শোভা তুমি বাড়ি ফিরে এসো, মেয়ে তোমাকে খুব মিস করছে। কিন্তু শোভার একটাই উত্তর ছিল যে তিনি ছুটি পাচ্ছিলেন না, যার কারণে কিছুটা সমস্যা হচ্ছিল। সময় এভাবেই এগিয়ে চলছিল। ধীরে ধীরে তাদের মধ্যে মনোমালিন্য হতে শুরু হয়। এরপর গজেন্দ্র নিজের স্ত্রীর উপর সন্দেহ হয়। সে গোপনে শোভাকে অনুসন্ধান করতে থাকেন। তারপর তিনি খুঁজে পান যে শোভার এসএসবিতে কর্মরত একজন পুলিশ অফিসার ধীরাজ কুমারের সাথে সম্পর্ক গড়ে উঠেছে। ধীরাজ এবং শোভা একে অপরের সাথে সময় কাটাতে চেষ্টা করছে। গজেন্দ্র আরও জানতে পারেন শোভা 3 দিনের ছুটি নিয়েছিল 29শে জুন 2022।
তিনি ছুটি নিয়ে সোজা বাড়ি না গিয়ে প্রেমিক ধীরাজ কুমারের সাথে দেখা করতে চলে যান। এরপর 1 জুলাই তিনি শ্বশুরবাড়ি ফিরে আসেন। সারা বছরে শোভা তার পরিবারের জন্য মাত্র দুদিন সময় দিতে পেরেছিল। সেই দুদিনেই তিনি বাড়ি এসেছিলেন। গজেন্দ্র যখন তার স্ত্রীর গতিবিধি নিয়ে সন্দেহ করতে শুরু করেন এবং খোঁজ নেওয়ার চেষ্টা করেন, তখন তিনি লক্ষ্য করেন যে শোভা ও ধীরাজ কুমারের মধ্যে সম্পর্ক খুবই ঘনিষ্ঠ হয়ে উঠেছে। গজেন্দ্র যখন তার স্ত্রীর সাথে ধীরাজকে নিয়ে প্রশ্ন করে, তখন লেডি কনস্টেবল শোভা জানান যে তিনি ধীরাজকে ভালোবাসেন, তার সাথেই থাকতে চান। যদি গজেন্দ্র তার আর ধীরাজের মাঝখানে আসে তাহলে ধীরাজ তাকে গুলি করে হত্যা করবে। এই কারণে গজেন্দ্র মানসিকভাবে ভীষণ উদ্বিগ্ন হয়ে পড়েন। তার ডিপ্রেশন বাড়তে থাকে এবং তিনি নিয়মিত ডিপ্রেশনের ওষুধ খেতে শুরু করেন। ওষুধ খেতে খেতে তিনি মানসিকভাবে অসুস্থ হয়েও পড়েন। তার চিকিৎসা চলছিল। এরই মধ্যে গজেন্দ্র তার স্ত্রী শোভার সাথে কথা বলার পর জানতে পারেন যে 16 অক্টোবর 2022-এ শোভার ডিউটি পাটনায় দুর্গাপুজোর জন্য পড়েছে। সেই দিন গজেন্দ্র তার বাড়ি থেকে বেরিয়ে সরাসরি পাটনায় পৌঁছায়। তিনি তার স্ত্রী কোথায় যায়, কোথায় থাকে তা খুঁজে বের করার চেষ্টা করেন। 16 অক্টোবরেই তিনি পাটনায় পৌঁছে গেছিলেন এবং তার স্ত্রীকে বলেন যে তিনি তার সাথে দেখা করতে চান। শোভাও বলেছিল, ঠিক আছে, যদি তুমি দেখা করতে চাও তাহলে চলে এসো। গজেন্দ্র রেলওয়ে স্টেশনের কাছের একটি হোটেলে একটি ঘর বুক করেন। 19শে অক্টোবর 2022 সন্ধ্যায় গজেন্দ্র হোটেলে পৌঁছান এবং রিসেপশনে বলেন যে তার স্ত্রীও আসবেন, কিন্তু সেই রাতে শোভা আসেনি। তিনি পরের দিন 20 অক্টোবর সকাল প্রায় 9টার দিকে আসেন। চারপাশে প্রচণ্ড লাউড স্পিকারের আওয়াজ হচ্ছিল, কারণ পুজোর সময় ছিল। গজেন্দ্র অবৈধভাবে দুটি বন্দুক নিয়ে এসেছিলেন। যখন শোভা আসেন তখন তিনি ঘরে ঢুকে প্রথমে তার স্ত্রীর সব কাপড় খুলতে বলেন। এরপর কোনো কথা বলার আগেই তিনি শোভাকে এক নয় দুটি গুলি করে হত্যা করেন। শোভার মৃতদেহ দেখে পরিষ্কার বোঝা যাচ্ছিল হত্যার আগে তাদের মধ্যে মারামারি হয়েছিল। যখন গুলি তার স্ত্রীর মাথায় লাগে, শোভার মস্তিষ্ক বাইরে বেরিয়ে আসে এবং তিনি মাটিতে লুটিয়ে পড়েন। আশেপাশের কেউ এই ঘটনা লক্ষ্য করেনি এবং সকাল 9টা 30 মিনিটে গজেন্দ্র দ্রুত হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে যায়। এই সময় পাশের ঘরের একজন অতিথি চেক আউট করার জন্য হোটেল কর্মীকে ডেকে পাঠায়। যখন কর্মী সেখানে পৌঁছায়, সে ঘরে একটি মৃতদেহ খুঁজে পায়। মৃতদেহ পাওয়ার পর পুলিশ তদন্ত শুরু করে। পুলিশ প্রথমে হোটেলের রেজিস্টার ও সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে। সেখান থেকে তারা জানতে পারে লেডি কনস্টেবলের ঘরে তার স্বামী গজেন্দ্র ঢুকেছিল। তারপর তারা গজেন্দ্রর বাড়িতে যায় ইনভেস্টিগেশনের জন্য, কিন্তু গজেন্দ্র পলাতক ছিল। পুলিশ যখন তার ঘর তল্লাশি করে, তারা একটি ডায়েরি খুঁজে পায়। তাতেই এই পুরো হত্যার কারণ লেখা ছিল। পুলিশ জানতে পারে যে গজেন্দ্র, যিনি তার স্ত্রীকে পড়াশোনা করিয়ে বিহার পুলিশের কনস্টেবল হিসেবে গড়ে তুলেছিলেন, স্ত্রী শোভা ধীরাজ কুমারের সাথে সম্পর্ক করে তোলে। শোভা তার শ্বশুরবাড়ি ও স্বামী ও মেয়ের প্রতি কোনো মনোযোগ দিচ্ছিলেন না।
গজেন্দ্র এই কারণে ভীষণ রেগে যান এবং তার স্ত্রীর হত্যা করেন। এই হত্যাকাণ্ডের ইনভেস্টিগেশনে পুলিশ যে 3 পৃষ্ঠার নোট খুঁজে পেয়েছিল, সেখানে গজেন্দ্র তার স্ত্রীর সাথে সম্পর্কিত সমস্ত ঘটনা বর্ণনা করেছেন। পুলিশ মনে করছে যে গজেন্দ্র তার স্ত্রীর প্রতি ক্রোধে এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন। এরপর পুলিশ গজেন্দ্রকে খুঁজতে শুরু করে। পুলিশের তদন্ত চলছিল। ঠিক তারই মধ্যে হঠাৎই গজেন্দ্র 30শে অক্টোবর 2022 বিহারের জেহানাবাদ কাকো থানায় নিজেকে সারেন্ডার করে, কারণ গজেন্দ্র বুঝতে পেরেছিল সে পালিয়ে বাঁচতে পারবে না। এরপর জেহানাবাদ পুলিশ গজেন্দ্রকে পাটনা পুলিশের কাছে হস্তান্তর করে। বর্তমানে পুরো কেসটি বিচারাধীন রয়েছে আর গজেন্দ্র বর্তমানে জেলে রয়েছে। যখন সাংবাদিকরা গজেন্দ্রর বাবা রাম আশ্রয় যাদব ও মা পানপতি দেবীর সাথে কথা বলেন, তারা জানান যে তাদের ছেলে সৎ, সরল ও বিনয়ী স্বভাবের ছিল। গজেন্দ্র ও শোভা তারা নিজেদের সিদ্ধান্তেই প্রেমের বিয়ে করেছিল এবং এই বিবাহের পরে তাদের এমন দিন দেখতে হবে তা তারা কখনো কল্পনা করেননি। তাদের খুশির জন্যই দুই পরিবারের পক্ষ থেকে এই বিবাহের অনুমতি দেওয়া হয়েছিল। কিন্তু লেডি কনস্টেবল সম্পর্কে যেভাবে কথাবার্তা চলছে যে তিনি প্রেমের বিবাহ করার পরও অন্য একজনের সাথে সম্পর্ক গড়ে তুলেছিলেন এবং তিনি হুমকি দিচ্ছিলেন যে তার প্রেমিক ধীরাজের সাথেই তিনি বিয়ে করবেন, আর যদি গজেন্দ্র তাদের সম্পর্কের মধ্যে আসার চেষ্টা করেন তবে ধীরাজ তাকে হত্যা করবে বা গুলি করবে, সেটা গজেন্দ্রর বাবা মার কাছে অবাক করার মতো ছিল। কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় এরকম আরও একটি প্রেমের গল্প খুব ভাইরাল হয়েছিল। আসলে একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী যার নাম আলোক কুমার, কঠোর পরিশ্রম করে এবং সেই পরিশ্রমের পর নিজের স্ত্রীকে পড়াশুনো করিয়ে উত্তরপ্রদেশের পিসিএস পরীক্ষায় সফল করেন। পরীক্ষায় পাশ করার পর তার স্ত্রীকে এসডিএম উপজেলা ম্যাজিস্ট্রেটের পদ দেওয়া হয়। এসডিএম হওয়ার পর সেই মহিলা এক পুলিশ কর্মকর্তার সাথে প্রেম হয়। যখন তার স্বামী আলোক কুমার এই কথা জানতে পারেন, তখন তার স্ত্রীর ভালোবাসা পুনরুদ্ধার করতে তিনি আদালতের দ্বারস্থ হন। এই ঘটনা সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছিল। আজকের আমাদের গল্পটাও সেই রকম, কিন্তু এখানে আদালতের শরণাপন্ন না হয়ে তার স্ত্রীকে পৃথিবী থেকে সরিয়ে দিল স্বামী গজেন্দ্র। তো ফ্রেন্ডস, পুরো গল্পটা শোনার পর গজেন্দ্র আর শোভার এই প্রেম কাহিনীর নির্মম পরিণতি সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই শেয়ার করবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজ আসি, দেখা হবে নেক্সট ক্রাইম স্টোরিতে। ধন্যবাদ।